ফাইনালি বন্ধুগণ গুড নিউজ, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বহরমপুর কোর্ট রেল স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম লাইনে তৃতীয়বারের মতো আবারও পাথর ভর্তি মালগাড়ি লাইনের পাথর খালি করতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন চার নম্বর platform line Berhampore court rail স্টেশনে এক আর দুই চালু ছিল, এবার তিন চার ও পাঁচ চালু করার জন্য দ্রুত কাজ চলছে এবং কন্টিনিউ ট্র্যাকের কাজ সমাপ্ত করা হচ্ছে। ট্র্যাকের কাজগুলো কমপ্লিট করে পাথর আনলোডিং করে সমস্ত কাজ কমপ্লিট করা হচ্ছে আগে। পরবর্তীতে হবে ইলেকট্রিফিকেশনের কাজ এবং সিগন্যালিংয়ের মেন কাজটা আগামীতে হবে, তার জন্য ওয়্যার ইনস্টলেশনের বিভিন্ন কাজকর্মগুলো চলছে, আপনারা জানেন। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পয়েন্টস তৈরি করা হয়েছে এবং গাড়ি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে পুরো বহরমপুর কোর্ট রেল স্টেশনে চার নম্বর লাইনের দিকে। আর এদিকে পাথর খালি করতে করতে একদম মালগাড়ি আসছে, সামনের দিকে পাথর আনলোডিং চলছে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে পাথর খালি করতে করতে লাইনে ধীরে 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 এগিয়ে চলছে পাথর লোড মালগাড়ি।
ধরে নিতে বললে সীমান্ত, ধরে নিতে বললে, ধরে নিল কঠিন চাপবে।
এদিকে তিন নম্বর লাইন, আর বহরমপুর কোর্ট এক আর দুই চালু ছিল, তিন নম্বরটা চালু করলে কিন্তু অনেকটাই সুবিধা হবে। আর চার পাঁচ তো কোনো কথাই নেই। আগামীতে বহরমপুর কোর্ট রেল স্টেশন থেকে বিভিন্ন দিকে ট্রেন চালানোর যে পরিকল্পনা সেগুলো কিন্তু মনে হচ্ছে সম্ভব আছে, কারণ হচ্ছে এদিকে চার থেকে পাঁচটি প্ল্যাটফর্ম আগামীতে গুরুত্বপূর্ণ হতে চলেছে বহরমপুর কোর্ট রেল স্টেশন। সেই মতোই কাজ চলছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। ধীরে ধীরে পাথর লোড গাড়ি আনলোডিংয়ের জন্য এগিয়ে যাচ্ছে চার নম্বর লাইনে। সম্পূর্ণ দেখাবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলছে পাথর খালি করার কাজ। কাজ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে চুয়াপুর ফ্লাইওভার, চুয়াপুর আন্ডারপাসের কাজটাও কিন্তু কমপ্লিট হয়ে এসছে, সামান্য কাজ বাকি। আর এখন এই মুহূর্তে কাজ দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি ধীরে ধীরে এগিয়ে চলছে সামনে, সামনে চুয়াপুর ফ্লাইওভার।
তো বন্ধুরা, চুয়াপুর ফ্লাইওভারের নিচ থেকে, চুয়াপুর আন্ডারপাসের ওপর থেকে বলা যায়, তো ডাব্লিউডিজি ফোর বারো হাজার আটশো উনসত্তর পাথর লোড গাড়ি ধীরে ধীরে নিয়ে যাচ্ছে আনলোডিংয়ের জন্য। দেখতে পাচ্ছেন কত সুন্দর হবে। এবং কিছুক্ষণ আগে একটি ট্রেন আসলো, আর এখন ট্র্যাক পারাপার করে এদিকে কিন্তু প্যাসেঞ্জাররা যাচ্ছে। তবে আগামী দিনে এই সমস্যার সমাধান হবে আশা করি। একদিকে ডাব্লিউডিজি ফোর পাথর খালি করার জন্য বহরমপুর কোর্টের চার নম্বর লাইনে, আর তিন দু নম্বর প্ল্যাটফর্ম লাইনে লালগোলা প্যাসেঞ্জার ওয়্যাব সেভেন শিয়ালদহের লোকোমোটিভ নিয়ে দেখতে পাচ্ছেন। পাশাপাশি দুটো লোকোমোটিভ এদিকে কাজ করছে নতুন প্ল্যাটফর্ম লাইন রেডি করার জন্য ডিজেল, আর ওদিকে ওয়্যাব সেভেন লালগোলা প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। বহরমপুর কোর্ট রেল স্টেশন আগামীতে প্ল্যাটফর্মগুলো চালু হলে সুবিধা হবে প্রচুর। এতদিন দুটো প্ল্যাটফর্ম লাইন চালু ছিল, এক আর দুই, এবার তিন চার পাঁচ, মানে বলাই চলে বহরমপুর কোর্ট আমূল পরিবর্তন হতে চলেছে।